প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনা, জয় ও পুতুলের বিরুদ্ধে রায় আজ। এই মুহূর্তে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে আছেন সহকর্মী আসিফ মোহাম্মদ সিয়াম। সরাসরি যাচ্ছি সেখানে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজ দুর্নীতির মামলায় তার রায় ঘোষণা করা হবে। একই সাথে তার ছেলে sajeeb wazed joy এবং সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধেও একই দুর্নীতির একই অভিযোগ রয়েছে। সেই দুইটি মামলার অর্থাৎ মোট তিনটি মামলার রায় ঘোষণা করা হবে। তিনটি মামলাতেই সেখানে প্রধান আসামি হিসেবে শেখ হাসিনা রয়েছেন। কারণ দুদকের অভিযোগ হচ্ছে যে rajuk এর পূর্বাচল নতুন শহর প্রকল্পে শেখ হাসিনা তার প্রধানমন্ত্রীত্বের ক্ষমতা বলে সেখানে rajuk, rajuk এর আবাসন নীতিমালা লঙ্ঘন করে সেখানে নিজের জন্য এবং তার ছেলেমেয়ের জন্য মোট ত্রিশ কাঠা প্লট বরাদ্দ নেন। যে ত্রিশ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার সময় তাদের সুধা সদনে তাদের স্থাবর সম্পত্তি থাকা সত্ত্বেও তারা হলফনামাতে সেই সম্পত্তির কথা গোপন করেন এবং নিজেদেরকে সম্পূর্ণ নিঃস্ব দাবি করে তারা সেই rajuk এর প্লট সেখান থেকে বরাদ্দ নেন। এরপরে সেটা DUDOK যখন এই অভিযোগে মামলাটি দায়ের করে এবং মামলার যখন অভিযোগ গঠন হয়, অভিযোগ গঠনের পরবর্তীতে শেখ হাসিনা এবং তার ছেলেমেয়ে সহ মোট সাতচল্লিশ জন আসামিকে আজ আদালতে হাজির হওয়ার জন্য সমন, গ্রেফতারি পরোয়ানা এবং পরবর্তীতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও আদালতে তারা অনুপস্থিত থাকায় তাদেরকে পলাতক দাবি করে আদালতের কার্যক্রম চলে। যেহেতু তারা পলাতক ছিলেন এবং যেহেতু এই মামলার ধারা মোতাবেক তাদের পলাতক অবস্থায় আইনজীবী নিয়োগের কোনো সুযোগ ছিল না, সেজন্য তারা কোনো প্রকার স্টেট ডিফেন্স ছাড়াই এই মামলা আজ রায় পর্যন্ত এই মামলার কার্যক্রম চলে এসছে। এবং দুদকের আইনজীবীরা যে প্রত্যাশা করছেন যে যেহেতু ধারা চারশো নয় তা প্রত্যেক আসামির বিরুদ্ধে রয়েছে, সেহেতু এই ধারা চারশো নয় অনুযায়ী তারা তাদের প্রত্যেকেরই যাবজ্জীবন কারাদণ্ড হওয়ার কথা রয়েছে। এই ধারাতে আইনজীবীরা যেটা জানিয়েছেন যে যে সরকারের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা হিসেবে অর্থাৎ সরকার প্রধান হিসেবে তিনি যেহেতু সরকারি কার্যক্রমে সরকারের কার্যক্রমে জালিয়াতি করেছেন, সেই প্রেক্ষিতে তা তার যাবজ্জীবন কারাদণ্ড পাওয়ার মতোই শাস্তি অপরাধ তিনি করেছেন। তো যদিও এই মামলাতে শুধুমাত্র একজন আসামি এখন পর্যন্ত তিনি আদালতে আত্মসমর্পণ করেছেন এবং তিনি গ্রেফতার অবস্থায় আছেন। বিচার কাজের একদমই শেষ পর্যায়ে এসে তিনি আত্মসমর্পণ করেন। তিনি হচ্ছেন rajuk এর সাবেক কর্মকর্তা খুরশিদ আলম। খুরশিদ আলম নিজেকে নির্দোষ দাবি করলেও আসামি দুদকের আইনজীবীরা বলছেন যে তিনিও এই শেখ হাসিনাকে প্লট দেওয়ার, অবৈধভাবে প্লট দেওয়ার পিছনে সমানভাবে যোগসাজশে জড়িত ছিলেন। তো এখন পর্যন্ত যদিও আদালত কার্যক্রম শুরু হয়নি, তবে আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যে আদালত কার্যক্রম শুরু হবে এবং রায় ঘোষণা করা হবে। তো এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সর্বশেষ।
এতক্ষণ সরাসরি ছিলাম ঢাকা মহানগর দায়রা জজ আদালতে।